আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো সাথেই থাকবেন, আর আমরা সারাদিন কি কি করি, কীভাবে দিন কাটছে আমাদের, তো দেখার জন্য সাথেই থাকবেন।
এই যে চলে আসলাম, দেখি দুপুরে কি রান্না হয়েছে আজকে। এই যে করলা ভাজি, রায়ান খুব করলা ভাজি পছন্দ করে। আর এখানে কি আছে দেখি, পুঁই শাক, পুঁই শাক আলু দিয়ে এটা শুটকির তরকারি। তো পুঁই শাক আলু দিয়ে শুটকির তরকারি মজা লাগে, চিংড়ি দিয়েও মজা লাগে, পুঁই শাকটা খুব ভালো হয়। আর এখানে একটা স্পেশাল জিনিস আছে দেখাই, এই দেখেন এগুলো কি, কিসের ভাজি বুঝছেন আপনারা, বলতে পারবেন? এটা আসলে শশার ভাজি। ওই যে ভাইয়া শশা দিচ্ছিল না মানিক ভাই, ওই সেই শশার ভাজি এটা একটু ছিল। আর এটা হলো বোয়াল মাছ লাউ দিয়ে রান্না, দেখেন ঝোল, বোয়াল মাছ লাউ দিয়ে রান্না ঝোল। তাই আমি এখানে একটু তরকারি তুললাম, এই যে লাউ দিয়ে ঝোল রান্না। এই তো আজকে আমাদের দুপুরের মেনু। তো আমরা এখন খাই। রিহানকে স্কুল থেকে নিয়ে আসলাম, খিদে পেয়েছে প্রচুর।
এই যে সন্ধ্যায় বের হয়ে পড়লাম বাচ্চা কাচ্চা রেখে। সন্ধ্যার পরে একটু ঠান্ডা ঠান্ডা, তো রায়ানকে নিয়ে গেলে কোলে নিতে হয়। আমি একটু টেলার্স যাব, শাড়ি জমে গেছে আর সামনে একটা প্রোগ্রামও আছে, তো ভাবলাম যে একটু শাড়ির ব্লাউজগুলো বানাতে দিই। তো যাচ্ছি, বাইরে দেখছেন লোকজন একটু কম কম, অনেকেই ভাবছে যে বাইরে হয়তো গরম, তো এই জন্য লোকজন অত বের হচ্ছে না মাগরিবের পর পর সে সময়টা। তো এই সময়টাতে একটু বের হলাম, কারণ সারাদিনে এত রোদ থাকে বের হতে ইচ্ছা করে না। বাইরে হালকা হালকা বাতাস, হাঁটতে ভালোই লাগতেছে। তো যাচ্ছি দেখতে দেখতে ঘুরতে ঘুরতে এই যে টেলার্সে চলে আসলাম। শাড়ি, এই যে শাড়ি দেখতেই পাচ্ছেন আপনি, আপনারা দেখতেই পাচ্ছেন যে শাড়ির ব্লাউজ বানাতে দিচ্ছি, কোন দুইটা শাড়ি দেখলেনই। তো আমি ওই শাড়ির ব্লাউজ দুটো বানাতে দিয়ে পেটিকোট বানাতে হবে। হোপের এখানে চলে আসলাম, হোপ মার্কেটে। এখানে গস কাপড় পাওয়া যায়, দেখতেছি চারপাশ দেখতে দেখতে যাচ্ছি। অনেক কিছু খাবারের দোকানও আছে। রিহানের বাবার সাথে নাই তো আমার কিছু ভালো লাগছে না, আমি চারপাশ দেখতেছি আর যাচ্ছি। একা একা আসলে ঘুরতে ইচ্ছা করে না ওর সাথে ছাড়া, তো ও সময় পায় না আসলে। এই দেখেন কীরকম মার্কেট, তা এই মার্কেটগুলো অনেক ভিড় থাকে। আজকে তো দেখি যে বেশ খালি খালি মার্কেট দেখেন। তো আমি এখানেই দোকান থেকে নিব ইয়ে পেটিকোটের কাপড়টা নিব, আর দেখি টুকিটাকি কি দেখলেই তো কিনতে কিনতে ইচ্ছা করে, খালি যা দেখি মনে হয় কিনতে ইচ্ছা করে। যে এই দোকানটাতে ঢুকি চলেন, তো দেখি এই দোকানে কি কি আছে। এখানেই তো আমি চাচ্ছি যে আমার শাড়িটা আনকমন কালার, তো ওই শাড়ির আসলে পাবো কি না এই দোকানটাতে। তো এই দোকানটা বেশ বড়, এই জন্য আমরা সাধারণত এখানে দুটো দোকান আছে, এই দোকানটাতে আসলাম। তো এই দুটো দুটো দোকানের মধ্যে মোটামুটি পাওয়া যায়, ভালোই পাওয়া যায়। এই যে নিয়ে নিলাম।
এই যে নিয়ে নিয়ে চলে আসলাম। এখন ভাবতেছি বাচ্চাদের জন্য কিছু না নিয়ে গেলে তো রায়ান খুবই রাগ করবে, ওর জন্য চিপস নিতেছি আর জাস্ট জেলি নিতেছি। নিয়ে এই যে মিঠু ভাইয়ের দোকান, এখানে মানে আমাদের মহল্লার মধ্যে অনেক পুরনো দোকান এটা, মিঠু ভাইয়ের দোকান। তো মিঠু ভাইয়ের দোকান থেকে এগুলো নিয়ে নিলাম, নিয়ে যাচ্ছি। দেখেন রাস্তায় রাস্তায় আসলে জুসের দোকান, আমি যে বলি আসলে এখন গরমের জন্য আরও বেশি। ওই বুড়ো চাচার দোকান, ওখানে জুস বিক্রি করতেছে, লেবুর জুস বিক্রি করছে উনি। তা আমি ওই টেলার্সে দিয়ে আসলাম পেটে করে কাপড়টা বানাতে, দিয়ে এই যে চলে আসছি বাসায়।
বাচ্চারা সারপ্রাইজ
Magic.
নাও।
Oh, that's Daddy.
হ্যাঁ বাইরে যাব আর ওদের জন্য কিছু আনবো না তা কি হয়?
Thank you, Amma. Thank you.
ও আমাকে আদর দিয়ে গেল, ও খুব খুশি হয় ওর জন্য কিছু আনলে, সামান্য কিছুতেই খুব খুশি হয়ে যায়।
Thank you.
তো আজকের মতো এ পর্যন্তই।
একটা আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। মা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন।
ডাল রান্না করব, এই যে ডাল সিদ্ধ দিছি, শুধু রসুন দিছি আর ইয়ে রসুন আর লবণ দিয়ে সিদ্ধ দিয়ে আমি একটা নামাজে গেছিলাম। এই যে সিদ্ধ হইতেছে, সামান্য একটু পানি দিয়ে দিছি। এটা পাতলা ডাল রান্না করবো, আম দিয়ে টক ডাল, রিহানের বাবার জন্য। আম্মু দুপুরে রান্না বান্না করছে, তাও আমি একটু ওর জন্য স্পেশাল আজকে একটু করতেছি। ও এই পাতলা ডালের সঙ্গে ওর একটা স্পেশাল খাবার খাবে, সেটা হলো ছোট আলুর ভাজি। ছোট আলুর ভাজি আর পাতলা ডাল ওর অনেক পছন্দ, আম ডাল। তো ছোট আলুর ভাজি আমি করব। এটা এটা ও ফার্স্ট টাইম খাইছে আমাদের বাড়িতে, আমার মা, আমার আম্মা এই ছোট আলুর ভাজিটা সবসময় করে। তো ওই ছোট আলুর ভাজিটা ওখান থেকে ওর খুবই পছন্দ, আমারও খুব ভালো লাগে, তো বাচ্চারাও খুবই পছন্দ করে ছোট আলুর ভাজি। আমি এখন ছোট আলুগুলো কেটে নিব। এই যে ছোট আলু, এগুলো এখন আমি ধুয়ে নিব, ধুয়ে নিয়ে এটা কাটবো, কেটে ভাজি করব। এই যে ডাল, ডালটা সিদ্ধ হয়ে আসছে প্রায়, তো আমি এখন দেবো এটার মধ্যে হলুদ। আগে দিলে হলুদ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয় না। এই যে রসুন এখন আস্ত আস্ত হয়ে আছে, এটা ডাল গোটা দিয়ে ঘোটা দিলে এটা গলে যাবে। আর একটু দিই, এই তো এটা সিদ্ধ হতে থাকুক, আর আমি ততক্ষণে একটু আলুগুলো কেটে নেই। এই যে আলু দেখি কই, আলু এই যে ধুয়ে নিলাম, এই যে ধুয়ে নিচ্ছি আলুগুলো।
দেখেন কত ময়লা, আরও ময়লা আমি ফেলাই দিলাম পানি, একটু ধুয়ে তারপরে কাটবো। এই যে ছোট আলু নিয়ে ঘরে চলে আসলাম। আসলে রান্নাঘরে অনেক গরম, তো আমি গরমের মধ্যে কাটা বাছা করতে চাচ্ছি না। ছোট আলু ঘরে বসে কেটে নেব। দেখেন কেমনে কাটতেছি, কাটা খুবই সহজ, পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখেন বেশি মোটা না, এভাবে গোল গোল করে কেটে নিব। এই আলুটা এভাবে করে নর্মাল আলু ভাজির মতোই করেই ভাজি করব। তো সাথেই থাকবেন, দেখবেন কীভাবে ভাজি করি। এই যে ডাল সিদ্ধ করতে করতেই ঘেটে নিলাম, একদম লিকুইড করে নিলাম। আর এখন এটার মধ্যে দিব পানি। আমি আম ডালটা কীভাবে রান্না করছি ওটাই দেখাবো আজকে। নিলাম আন্দাজ মতো পানি। আমি এটা একটু পাতলা পছন্দ, আমি ডাল পাতলা পছন্দ করি পার্সোনালি, রিয়ান আবার একটু ঘন খায়। এই যে ডালে পানি দিয়ে দিচ্ছি, এখন এটা ফুটতে দিব। তো আমি কাঁচামরিচ কিন্তু আগে দেই নাই, পেঁয়াজও দেই নাই। পেঁয়াজের প্রায় শুনি দাম বেশি কম, তো পেঁয়াজ আমার মনে হয় না যে দিলে খুব স্বাদ বেশি হয়। পেঁয়াজটা আমি পরে বাগারের সময় একবারে দিব। আর এই যে এখন দিব কাঁচামরিচ। যেহেতু আম ডাল, কাঁচামরিচ একটু বেশি দিতে হবে, কারণ আমের টক কাঁচামরিচ মানে দেখা যায় যে আমের টক ঝালটা খেয়ে ফেলে। কাঁচামরিচ চিরা দিয়ে দিলাম আন্দাজ মতো দিয়ে দিব। আর এটা বলক উঠলে পরে আমি এটা আম দিব, বলক উঠলে পরে। আর এই যে এরপরে বাগারটা দিয়ে নিব, তাহলেই আম ডাল রেডি। আর আমি খুবই শর্টকাটে করি, কারণ আমি ডালটা একটু ভিজায় রাখি। ডালটা ভিজায় রাখলে ডালটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়। ডালটা ভিজায় অন্য কাজ করতে পারেন আপনারা যদি চান, এইভাবে কিন্তু কাজ অনেক আগায় যায় আসলে। সকাল সকাল অনেকে যারা রান্না করে দুপুরবেলা দেখা যায় যে সকাল সকাল এসে উঠে আগে ডালটা ভিজায় তারপর অন্য কাজ শুরু করলে, নাস্তাটা রেডি করলে দেখা যায় যে ডালটা তো ভিজাতে আর টাইম লাগে না, হয়ে যায়। ডাল ভালো মতো ফুটে গেছে, এখন আম দিয়ে দিব। এই যে আমের ফালিগুলো দিয়ে দেবো। আমটা বেশি একটা টক না, এই জন্য আমি পুরো আমটাই দিচ্ছি। বেশি টক হলে আম কম বেশি দেওয়া যায়। আরে দেখেন এটা কি ছোট্ট ইঁদুর। রায়ান ফার্স্ট টাইম একটু টক আম টেস্ট করলো, ও এসে নিজের আগ্রহে একটু আম কামড় দিয়ে খেয়ে তারপরে চলে গেছে, আমার ছোট্ট ইঁদুর। এই যে এখন ডালটা দিয়ে দিলাম, এখন এটা একটু ফুটুক, তাতে আমটা একটু সিদ্ধ হবে ভালো মতো। সিদ্ধ হতে থাকুক, ততক্ষণ আমি বাগারের বন্দোবস্ত করি। তেমন কিছু নেই, আপনার অ্যাজ ইউজুয়াল যে বাগার দিয়ে খান, পাঁচফোড়ন দিয়ে কিংবা জিরা দিয়ে যেভাবে খান ওইভাবেই করবেন। আমি পেঁয়াজের মধ্যে একটু তেজপাতা আর ইয়ে পেঁয়াজ তেজপাতা দিয়ে বাগার দিব, আর কিছুই দিব না, তেল তেল দিয়ে।
এইভাবে বাগার দিব। যে পেঁয়াজ দিয়ে দিলাম একটু, আর দিব মানে আগে দেই নাই, এখনই দিচ্ছি। আর আমি কাঁচামরিচটা কেন পরে দেই এটা আমি আম্মার কাছে জানি ট্রিক্সটা। কাঁচামরিচটা পরে দিলে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো হয়, মানে ডালটার ফ্লেভার খুবই ভালো আসে। তো যার জন্য আমি কাঁচামরিচটা পরে দিলাম। সিদ্ধের সময় অনেকে দিয়ে দেয়, কিন্তু তাতে কাঁচামরিচের ফ্লেভার হয় না, আসে না। এই দেখেন ওই যে আমাদের বুবু উনি পেঁয়াজ কেটে যায়, পেঁয়াজের খোসা টোসা সহ দিয়ে এর মধ্যে। ওনারা আসলে সব বাসায় বাসায় কাজ করেন, দেখা যায় যে খুব তাড়াহুড়োর মধ্যে থাকেন, যার জন্য এই কাজগুলো ওনাদের হয়, আসলে কিছু করার নাই। এই যে এক্সট্রা পিঠা ভাবছিল আম্মু, তেল আছে একটু, ওটা আমি যে ডাল বাগার দিব। এই যে বাগার দিচ্ছি দেখেন, পেঁয়াজ, তেজপাতা, একটা আমি শুকনা মরিচ দিচ্ছি এর মধ্যে, ভাজা শুকনা মরিচ, মানে ভাজা ছিল দেখে ভাজাটাই দিলাম, শুকনা এমনি মরিচ, শুকনা মরিচ এমনি দিলেও হয়। আমার মনে হলো ডালটা একটু ঝাল কম হয়েছে, মানে আম বললাম না, আম টক দিলে, টক আম দিলে ঝাল কমে যায় আসলে। তাই আমি এই যে বাগারের জন্য এগুলো দিতেছি। হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। দিব হয়ে যে জিরা। গো। এই যে এবার আলু ভাজি শুরু করলাম। আলু তেলের মধ্যে দিয়ে দিছি, তেল গরম না করে তেলের মধ্যে আলু দিয়ে দিছি, আর একটু পেঁয়াজ উপরে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেই নাই, কারণ আলুটা ভাজতে ভাজতে মচমচে করতে করতে পেঁয়াজটা পুড়ে যায়। একটু জিরা দিয়ে দিই, এই যে লবণ দিয়ে দিছি, আর এই যে দিব এখন হলুদ, সামান্য একটু হলুদ, আর দিতে হবে কাঁচামরিচ, তাহলেই হয়ে যাবে। এভাবে করে ভাই একটু সিদ্ধ করে নিয়ে ভেজে নেব। এই যে কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, দেখেন পানি বেরোইছে, দেখছেন? এই পানিতে সিদ্ধ হয়ে যাবে এটা। তো এটা একদম কম আছে, আমি একটু রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এখন সব লবণ হলুদ মিক্স করে নিলাম, দিয়ে পরে শুধু ভেজে নেব মচমচে করে। এটা যে এত টেস্টি একটা খাবার, এটা খেলে আপনারা বানায় খাবেন, দেখবেন কত মজা লাগে। ঢেকে দিলাম। এই দেখেন আলু ভাজির ফাইনাল লুক। এই যে মচমচে আলু ভাজি, ভাত, এখানে আছে ডাঁটা দিয়ে মাছ তরকারি, সিদ্ধ আলু ডাঁটা দিয়ে, আম ডাল, আর এটা হলো আলু শাক, ছোট আলু দিয়ে শুটকির তরকারি। এই তো খাবারের মেনু। এখন খাইতে বসবো মজার আলু ভাজি আর আম ডাল। এই যে রায়ান আর রিহান আইসক্রিম খেতে চেয়েছে, তো আব্বু কতগুলো আইসক্রিম আছে সবার জন্য, তাই না রায়ান?
এই যে ওরা এখন আইসক্রিম খাবে না, কোন আইসক্রিম খাবা তুমি? কোনটা খাবা
আমি আমি হলুদটা খাবো।
কোন খাবো?
তুমি? কোন আইসক্রিম খাবা?
আমিও কোনই খাবো।
হ্যাঁ, না আমি হলুদটা খাবো, হলুদটা, এটা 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 খাবো আমি।
আমিও কোনই খাবো। হ্যাঁ, আর আমিও এটাই খাবো।
তো আজকের মতো আল্লাহ হাফেজটা একটু দিয়ে দাও তো।
আজকে মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আজকে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। মার চ্যানেল লাইক দিবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট দিয়েন যে আপনাদের কোন আইসক্রিম পছন্দ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।